একটা মানুষ যখন ঘুমাইতে যায় তখন শয়তান ইয়াকিদু শাইতানু আলা কাফিয়াতি রাসি আহাদিকুম, শয়তান তার চুলের পিছনে, মাথার পিছনে চুলে তিনটা গিরা দেয়।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
কয়টা? আরো জোরে। তিনটা গিরা দেয়। তিনটা গিরার সালাসাতা উকদাতিন ইয়াদরিবু আলা কুল্লি উকদাতিন, যখন তিনটা গিরা দেয় প্রত্যেকটা গিরা দেওয়ার সময় বলে আলাইকা লাইলুন তাবিল, রাত এখনো অনেক আছে, রাত এখনো অনেক আছে, রাত এখনো অনেক আছে। ঘুম থেকে আপনাকে জাগ্রত হতে দিবে না, ঘুম থেকে আপনাকে উঠতে দিবে না। শয়তানের কাজ হলো এই তিনটা গিরে এমনভাবে মারে, চুলের সাথে যদি চুল দিয়ে গিরে মারা হয় খোলা যায় সহজে? কথা কন, চুলে যদি গিরে মারা হয় আমার তো মনে হয় যে চুল ওখান থেকে ছিঁড়ে যাবে, কিন্তু গিরে খোলা সম্ভব হবে না। হবে? হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, শয়তান মানুষ যখন ঘুমাতে যায়, বিছানায় যখন ঘুমায়, শয়তান এই চুলে কয়টা গিরে দেয় পিছনে? তিনটা। আর প্রত্যেকটা গিরে দেওয়ার সময় কি বলে? আলাইকা লাইলুম তাবিল, রাত অনেক বেশি আছে, রাত অনেক বেশি, ঘুমাও ঘুমাও। আদর করে, কি করে? ছোট বাচ্চাদের আমরা আদর করি না ভাই? হ্যাঁ করি। ঠিক শয়তান ওইভাবে আমাকে আপনাকে আদর করে যে ঘুমাও ঘুমাও, এখনো সময় আছে, এখনো সময় আছে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী আমাদেরকে জানায় দিলেন, শয়তান এই কাজ যখন করলো, ফারকুদু ফাইস্তাইকাযা ফাযাকারাল্লাহ, আল্লাহর বান্দা যখন ঘুমের থেকে জাগ্রত হলো, কিসের থেকে? ঘুমের থেকে যখন জাগ্রত হলো, জাগ্রত হওয়ার সাথে সাথে বান্দা যখন আল্লাহ রাব্বুল আলামিনের নাম স্মরণ করে, কার নাম? আরো জোরে বলেন, কার নাম? আল্লাহর নাম কেমন স্মরণ হবে? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ঘুমের থেকে জাগ্রত হয়ে যদি এই দোয়াটা পাঠ করে কেউ, আল্লাহ রব্বুল আলামিনে মিন স্বয়ং নিজে ওই শয়তানের চুলে যে গিরে মেরে, শয়তান চুলে যে গিরে মেরেছে, একটা গিরে কেউ অটোমেটিক খুলে দেওয়ার ব্যবস্থা করে দেন কে? আরো জোরে বলেন না কে?
আল্লাহ খুলে দেওয়ার ব্যবস্থা করেন। 2 নম্বর গিরে দিয়েছে কয়টা? খুললো কয়টা? এখনো থাকলো কয়টা? দুইটা। আর দুইটা খুলবে কিসে? আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানায় দিলেন, যখন একটা গিরে খুললো, এরপরে আল্লাহর বান্দা যখন ফাইন তাওয়াজ্জা এসে ওযু করলো, কি করলো? ওযু করলো। ওযু করার সাথে সাথে আরেকটা গিরে খুলে দেওয়ার ব্যবস্থা করেন কে? আল্লাহ রাব্বুল আলামিন খুলে দেওয়ার ব্যবস্থা করে দিলেন। 3 নম্বরে বান্দা যখন আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য নামাজে দাঁড়িয়ে যায়, যাওয়ার সাথে সাথে আল্লাহ আরেকটা গিরেও খুলে দেয়। তাহলে নামাজের দরকার আছে না না? তাহলে এই তিনটা গিরে খুলে যেই ব্যক্তি সকাল করে, ফাইন্না আসবাহা নাশিতান তাইয়িবান নাফসে, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা ওই সকালটা করে পূত পবিত্র অবস্থা। আল্লাহু আকবার। পক্ষান্তরে যদি কেউ ঘুমের থেকে না ওঠে, গিরে খুলবে? বলেন খুলবে? গিরে খুলবে না। আর গিরে যদি না খোলে, গিরে অবস্থায় যারা সকাল করবে, আল্লাহ রাব্বুল আলামিনের নবী জানায় দিলেন, ওই ব্যক্তি অপবিত্র খবিস অবস্থায় ঘুমের থেকে উঠবে। আল্লাহর নবী বলে দিলেন, ওই ব্যক্তির কানের মধ্যে, নাকের মধ্যে প্রস্রাব করেন কে? আরো জোরে বলেন কে? তা বলেন তো, শয়তানের প্রস্রাব নিয়ে উঠতে চান কে কে? কেউ চান? হ্যাঁ, শয়তানের প্রস্রাব ছাড়া উঠতে চাই আমরা, ঠিক কিনা? আমরা সকালটাকে করতে চাই পবিত্র অবস্থায়, আমাদের দিনটা শুরু করতে চাই, ঠিক কিনা? এটা হলো শয়তানের কাজ। শয়তান এই কাজগুলোর দ্বারা আমাকে আপনাকে এইভাবে খারাপ কাজ করাবে। 2 নম্বরে শয়তান আমাদেরকে বিভিন্ন মাধ্যম দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দেগীতে শিথিলতা তৈরি করবে। কি তৈরি করবে? শিথিলতা তৈরি করবে। আপনি এক জায়গায় বসে আছেন, আপনি নামাজের জন্য আসতে পারবেন না, আপনি এমন এমন কাজের মধ্যে ডুবে যাবেন, শয়তান আপনাকে সেই কাজগুলোর মধ্যে ডুবাইয়ে রাখবে, আপনি ভালো কাজ করার সুযোগ পাবেন। এটা হচ্ছে শয়তানের 2 নম্বর ক্যাটাগরি, 2 নম্বর অয়ে, একটা মানুষকে শয়তানের কাজের মধ্যে ঢুকিয়ে রাখা।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।